দর্শক আসসালামু আলাইকুম। একটু এদিকে সরে আসেন, এদিকে একটু সরে আসেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
দর্শক, আজকে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার বদলগাছি উপজেলার কোলা গরু ছাগলের হাটে। এই হাটটির যে অংশে এই যে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে সে অংশে আমি অবস্থান করছি এবং এগুলো কি দরদাম যাচ্ছে বা চলছে সেটি জানানোর চেষ্টা করব। দর্শক সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই হাটটিতে যে গাভী গরুগুলো আমদানি হয়ে থাকে, সাহিওয়াল জাতের কিছু কিছু দেশি জাতের এবং কিছু ফ্রিজিয়ান জাতের গাভী গরু আমদানি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কয় দাঁত বয়স ভাই?
চার দাঁত।
চার দাঁত বয়স। দুধ কতখানি দিচ্ছে?
দুধ তিনশো।
তিনশে। বাচ্চা কি বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। আপনার চাওয়া দাম কি?
একশো বিশ।
একশো বিশ। এত দাম চাইলে হবেই?
ও ভোট না লেগে বাছুরের বাছুর আটকান নাই, ডাইরেক্ট গৃহস্থ ব্যক্তি না না
দর্শক শুনলেন, একশো বিশ কি হাটে দরদাম দিছে?
আছে
কাস্টমার কেমন আছে?
ওই একশো আনা ভাঙে ভাঙে বল
একশো ভেঙে ভেঙে বলে, পড়তা হচ্ছে না নাকি?
না।
দর্শক শুনলেন, এই যে এখানে একটি ভালো গরু, এই যে একটি ভালো গরু দেখি ভাই, এটা কি দেশি গরু না কি গরু? এটা কি জাতের গরু? এটা দেশি নাকি সাইওয়াল? আর বাচ্চা কোথায়? বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার? কয়দিন? পাঁচ দিন। দাঁত কয়টা বললেন? দুইটা। চাওয়া দাম কি আপনার? সাইওয়াল জাতের গরু। দুধ কত কেন হয়? দুই তিন কেজি? চারশে। হাটের দরদাম দিল ভাই? দরদাম দিচ্ছে কেউ? একশো পর্যন্ত বলে ফেলিছে, কর্তা হচ্ছে না নাকি? কিনা গরু একশো পর্যন্ত দাম দিয়ে ফেলেছে হাটটিতে। দর্শক আরো কিছু গরু, এই যে দেশাল জাতের কিছু বললাম, কিছু দেশাল, কিছু ফ্রিজিয়ান এবং কিছু সাইওয়াল জাতের গরু আমদানি হয়। এই যে এটা একটা ফ্রিজিয়ান, দেখি ভাইয়া একটু ভিডিও করি। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। দুধ কতখানি হয়?
দুধ সাড়ে পাঁচ পাঁচ লিটার হয়।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বেটা বাচ্চা।
চাওয়া দাম কি ভাই? এ ভাই পিস দিয়ে যাবেন। চাওয়া দাম কি?
দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি হাজার।
এত দাম চাইলে হবে?
গরুটা দেখালাম না, গরু ভালো লয়।
গরু যে সাড়ে চার মণ ওজন আছে।
তা হবে, হ্যাঁ গুস্ত আছে। হাটের দরদাম দিল? দরদাম দিচ্ছে?
বলতেছে
বলা যাবে কত দরদাম দিল?
পঁয়ত্রিশ
একশো তিরিশ পঁয়ত্রিশ বলে। দাঁত কয়টা?
জোয়ান হচ্ছে আট দাঁত।
জোয়ান আট দাঁত। ঠিক আছে, বেচা কিনা করেন আপনার পর্তা মতন, অসুবিধা নাই। এই দেখেন দেখেন কত বড় বাচ্চা হয়ে গেছে, এখনো দুধ ছাড়েনি। এই যে ফ্রিজিয়ান বাছুর, বিশাল বড় বাছুর, বাছুরের দামই অনেক। এই গরুর বয়স কি?
কি বাবা কেবল নতুন বাবা, কেবল নতুন।
বয়স কি গরুর? জোয়ান। এটা কি আর বাচ্চা?
বাচ্চা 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 এটা বাবা।
কত দাম চাচ্ছ রে বাবা?
এই যে আগাছেন বাজান, আগাশ।
কত বলো, কত দাম চাচ্ছ?
হ্যাঁ, একশো এক লাখ পঁয়ষট্টি দাম।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ,
জোয়ান বয়স, দুধ কতখানি দিচ্ছে?
চার কেজি দুধ দেবো। চার কেজি আগে ছয় সাত কেজি আছে, চার কেজি এখনো দেবো।
এখনই চার কেজি হবে? এত বড় বাচ্চা তাও
হ্যাঁ, ওই জন্যই তো বিলটা করছি না বাজান।
চার কেজি দুধ, জোয়ান বয়স, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, চার কেজি।
হাটে দরদাম দিল?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে বাবা,
দরদাম দিচ্ছে? কত দিল বলা যাবে না নাকি?
হ্যাঁ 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 আছে।
কাস্টমার আছে, বিক্রি হয়ে যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হবে।
দর্শক শুনলেন, বাছুরটা বেশ বড়, দুধ নাকি এখনো চার কেজি।
হ্যাঁ জিনিস বাবা, জিনিস হবে জিনিস।
বাছুরের দামই আছে এখন পঞ্চাশ হাজার মিনিমাম।
করিও কাম করিয়া ভাবিও না। ঠিক আছে চাচা, ঠিক আছে।
এই যে তার গরু। দর্শক শুনলেন, এই যে এখানে একটি দেখি সাইওয়াল না দেশি, দেশি গরু তো এত বড় হয় না, সাইওয়ালেরই ভাগ আছে অথবা ফ্রিজিয়ান ভাগ। ভাই কয় দাঁত বয়স এটা?
বয়স সাত আট, সাত আট।
ছয় দাঁত। বাচ্চা কি বেটা না বেটি? বেটি। দেখি ভাই, বেটি বাচ্চা।
বাচ্চা বেটি বাবা।
বয়স কয়দিন হচ্ছে বাচ্চা?
বাচ্চার বয়স আজ তেরো দিন হচ্ছে।
তেরো দিন। বেটি বাচ্চা নাকি?
হ্যাঁ,
চা দাম কি আপনার?
চা দাম একুশ।
একশো একুশ। হাটে দরদাম দিল
একশো কয়, একশো কয়।
একশো পর্যন্ত বলে। কর্তা হয় না, আপনার তো কিনা গরু তাই না, ব্যবসা করেন মনে হয়। তো দর্শক ভিডিওটিকে আর দীর্ঘায়িত করবো না, করলাম না। দেশি গরু আজকে বেশ কিছু আমদানি হয়েছে, এগুলো সব দেশি গরু, দেশি গরু এগুলা।
বেশি করো, বেশি করো, বেশি করো, বেশি করো।
সাইওয়ালও কিছু আমদানি এবং ফ্রিজিয়ান দুই চার পাঁচটা। কাস্টমার আছে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিক্রি হবে।
যাক দর্শক সুস্থ সুন্দর থাকবে নিয়ে আশা রেখে শেষ করছি, ধন্যবাদ।